আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদেরকে একটা মেশিন সম্পর্কে জানানোর জন্য, যেটা হচ্ছে টাকার মেশিন। হয়তো আমার কথাটা শুনে প্রথম অবস্থায় আপনারা চিন্তা করবেন টাকার মেশিন সেটা কি টাকা গোনার মেশিন নাকি টাকা তৈরি করার মেশিন? টাকা গোনার মেশিন সম্পর্কে তো বেশ এরকম সবাই জানে। টাকা গণনা করার মেশিন আমরা ব্যাংকে গেলে সচরাচর দেখতে পাই, বড় বড় শপিং মলে, বড় বড় দোকানে সচরাচর দেখতে পাই। হ্যাঁ, টাকা গোনার মেশিন না, আমি আপনাদের কাছকে পরিচয় করে দেব টাকা বানানোর মেশিন। বলে সেটা আবার কি, সেটা আবার কীভাবে? দেখেন, বর্তমান যুগে, আধুনিকতার যুগে সব কিছুই সম্ভব। আমরা আগে ছোটোবেলায় চিন্তা করতাম আমার কাছে যদি একটা টাকা বানানোর মেশিন থাকতো আমি বানাইতাম টাকা, আমার যতটুকু প্রয়োজন ততটুকু টাকা বানাইতাম, ইচ্ছা মতো খরচ করতাম, নিজের স্বাদ আহ্লাদ সব পূর্ণ করতাম, আবার বন্ধ করতাম, আবার প্রয়োজন হইতো আবার বানাইতাম। আসলে এরকম আনলিমিটেড কিছু না, লিমিটেড আছে, দিন হিসাবে কিছু লিমিটেড আছে। তারপরেও টাকা বানানোর একটা মেশিন এখন বর্তমানে দুনিয়াতে চলতেছে। আপনি চাইলে আপনি নিজে টাকা বানাইতে পারেন এখন। আর আজকে আমি আপনাদেরকে সেই মেশিনটা সম্পর্কে ধারণা দেব। যদিও এই মেশিনটা সম্পর্কে আসলে বর্তমানে বাংলাদেশের, আমাদের দেশের মানুষদের ধারণা সামান্য, একবারেই সামান্য, আসলে সামান্য। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে যারা প্রবাসে আসছেন, এই ব্যবসাটার সাথে জড়িত আছে, তারা মোটামুটি জানে, কিন্তু বাংলাদেশের সকল মানুষ এটা জানে না। আমি জানতাম না আগে। আমি এখন এখানে আস প্রবাস আবুধাবিতে আসি, এখানে কাজ করতেছি এই এটা নিয়ে, যার কারণে আমিও এটা সম্পর্কে ধারণা পাইছি। আমি বর্তমানে এটার সাথে জড়িত আছি, দেখতে দেখছি, বুঝছি আসলে কতটুকু কী। তো এটা আমাদের দেশে এটা বৈধতা সম্ভবত নাই, কারণ এটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি মেশিন। এই মেশিনটা আসলে কিছু মেশিন আছে আপনাকে পার ডে তিন ডলার চার ডলার দেবে, কিছু মেশিন আছে আপনাকে পার ডে সাত ডলার আট আট ডলার দশ ডলার, আবার কিছু মেশিন আছে আপনাকে পার ডে বিশ ডলার, আবার পঞ্চাশ ডলার পর্যন্ত দেওয়ার মতো এরকম মেশিন আছে। আসলে মেশিন এগুলোর আপনার একটা আমরা যে মেমোরি হিসাব আছে, মেমোরির হিসাবের মধ্যে ওয়ান জিবি, টু জিবি, এক গিগাবাইট, ওয়ান টেরা, এই যে সিস্টেমগুলো, এই মেশিনগুলোর মধ্যে এই সিস্টেমের আর মডেল যত আপগ্রেড হচ্ছে তত টাকার হিসাবও বাড়তেছে, দামের হিসাবও বাড়তেছে। মনে করেন যে মেশিনটা আপনাকে দুই ডলার তিন ডলার দিতেছে, ওই মেশিনটা বর্তমানে মনে করেন আপনার চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দাম বাংলাদেশের। আর যে মেশিনটা আপনাকে পার ডে ষাট ডলার আট ডলার দিতেছে, ওই মেশিনটা আপনার সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে বাংলাদেশের মনে করেন এক লাখ দশ হাজার টাকার মতো পড়ে। আর যদি নতুন কিনতে যায় তাহলে প্রায় আপনার এক লাখ আশি হাজার টাকার মতো পড়তেছে, এক লাখ আশি হাজার কি নব্বই হাজার এরকম, দুই লাখও হইতে পারে। সরি, সাত হাজার, দুই লাখ, দুই লাখ দশ বিশ হাজার টাকা পড়তেছে। আবার যারা যেটা বিশ আপনার বিশ ডলার একুশ ডলার দিতেছে পার ডে, সেটা বর্তমানে রেট পড়তেছে প্রায় আপনার বাংলা টাকায়, যেটা আপনার বিশ ডলার দিতেছে সেটা বর্তমানে পড়তেছে আপনার সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকার মতো। আপনার যেটা পঞ্চাশ ডলার দিতেছে ওটা বাংলা টাকায় পড়তেছে প্রায় আপনার পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো। আর বিষয় হচ্ছে মেশিনগুলা কন্টিনিউ চালু রাখতে হবে, কন্টিনিউ চালাতে হবে, কন্টিনিউ চলতে হবে। এটা বন্ধ করা যাবে না, বন্ধ থাকলে টাকা আসবে না, এটা চলতেই হবে। আর এই জন্যে পর্যাপ্ত কারেন্ট প্রয়োজন, যে কারেন্টটা আসলে আমাদের দেশে চালানো সম্ভব না। আর এটা মূলত আপনারা যারা বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি, অনলাইন কারেন্সির হিসাবে ধারণা আছে, ওই হিসাবে পয়সাটা বানায়। কি এক একটা মেশিন এক একটা কয়েন তৈরি করে, কয়েনের রেট অনুযায়ী আপনার পয়সাটা আসে। বর্তমানে আপনার বিটকয়েনের প্রাইস এক এক লক্ষ ডলার কাছাকাছি ঘুরতেছে, কখনো এক লাখ পাঁচ হাজার ডলার উঠতেছে, কখনো আবার নব্বই হাজার, পঁচানব্বই হাজার, সাতানব্বই হাজার ডলার ওঠানামা করতেছে। তো ওইটার ফিগার হিসাবে আমরা আপনাদেরকে বাড়তি ধারণাটা দিচ্ছি না, তো যেটা মানে সর্বনিম্ন আসে সেটাই বলতেছি আপনাকে। তো আপনি যদি মনে করেন এক লাখ টাকা ইনভেস্ট করে পার ডে যদি আপনি এক হাজার টাকা আপনার ইনকাম আসে, মেশিনে মেশিন রয়ে গেল, মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনার ইনকাম আসলো, এটা আসলে খারাপ না। হ্যাঁ, আপনার একটা এক লাখ টাকা খরচ করলে আপনার মাসে খরচ বর্ষ যাই আপনি বিশ হাজার টাকা আপনার পকেটে ঢুকবে, মেশিন চলবে, খরচ বর্ষ বাদ দিয়ে আপনার মাসে বিশ হাজার টাকা আপনার পকেটে ঢুকবে, কারণ মেশিন চললে মেশিনে খরচ আছে, কারেন্ট খরচ আছে, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা একটা মাইনিং মেশিন। এই মেশিনটা ডলার ডলার তৈরি করে, বিটকয়েনটা তৈরি করে, বিটকয়েন, ক্যাসপা, তারপরে আপনার ইথে ইথিয়াম কয়েন, এইসব কয়েনগুলো তৈরি করে। কয়েনগুলো বাস আপনার অনলাইনে সেল করে, টাকাটা চলে আসে। আর এগুলো কখনো ধোকাবাজি হয় না, সেটা আপনারা জানেন। এটা যদিও সিস্টেমটা আপনার এই ইয়ে মত, এই কী বলে শেয়ার বাজারের মতো, আসলে এটা শেয়ার বাজার না, শেয়ার বাজারে ওঠানামা আছে, লস আছে, লস হয়ে যায়। এখানে লস হওয়ার কিছু নাই, এখানে এটা শেয়ার বাজার না, এটা আপনার একটা যার মেশিন তার নামে একটা ওয়েবসাইট থাকবে, যার মেশিন তার নামে একটা ওয়েবসাইট থাকবে, তার ওয়েবসাইটে কয়েনটা জমা হবে, ব্যাস সে কয়েনটা বিক্রি করে দেবে। কয়েনটা নিয়ে সে শেয়ার বাজারে, সে যদি ইচ্ছা করে যে না আমি শেয়ার বাজারে এটাকে ইয়ে করব, ইনভেস্ট করব, সেটাও পারবে ডলার দিয়ে, ডলারের সিস্টেম করে আপনি ওটা শেয়ার বাজারে আপনি আপনার ডলার আপনি ট্রান্সফার করে ইনভেস্ট করতে পারেন, সেটা সমস্যা নাই। কিন্তু আপনি চাইলে যে কোনো মুহূর্তে আপনার টাকা আপনি উত্তোলন করতে পারেন, আপনার অ্যাকাউন্ট দিয়ে আপনি ওইখানে উইথড্র করতে পারেন। এটা যে কোনো মুহূর্তে আপনি আপনার টাকা আপনি পারেন, এখানে কোনো প্রকার ধোঁকাবাজি অথবা দুই নম্বরের কিছু নাই। এখানে মনে করেন মেশিনটা চালু থাকলে নষ্ট হবে, ক্ষয় হবে, এটা স্বাভাবিক। একটা গাড়ি কিনলে গাড়ি যত চললে ওটার ইঞ্জিন ক্ষয় হয়, তেল লাগে, মোবিল লাগে, সার্ভিসিং করাইতে হয়। হুম একজন মানুষ কাজ করলে তারও শরীর সুস্থ অসুস্থ হয়, এটা স্বাভাবিক। তো এটা সার্ভিসিং সব জায়গায় অ্যাভেলেবেল নাই। দুবাইতে এখানে আমরা আছি, পুরো দুবাইতে চার পাঁচটা আছে সার্ভিসিং সেন্টার। তো আমি এখন আপনাদেরকে মেশিনটা দেখাবো, দেখেন আপনারা মেশিনটা। আমি আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি। এই যে একটা মেশিন, ফুল নিউ মেশিন, একবারে নতুন। দেখেন এই মেশিনটা পার ডে ষাট ডলার দিতেছে, সাত ডলার আট ডলার দিতেছে এই মেশিনটা পার ডে। এই হচ্ছে সেই মাইনিং মেশিনটা, এটার নাম হচ্ছে অ্যান্ড মাইনার। দেখেন এখানে লেখা আছে অ্যান্ড মাইনার, লেখাটা আসলে এই যে এটা বিট মাইনার, এটা বিট মাইনার, এটা বিটকয়েন তৈরি করবে, লেখেন দেখা লেখা আছে এখানে বিট মাইনার, হ্যাঁ বিটমাইন লেখা আছে। এটা হচ্ছে একটা এস নাইনটিন জে প্রো একশো চার টেরা, একশো চার একশো চার টেরা একটা মেশিন। এটা আপনাকে পার ডে আপনার ষাট ডলার আট ডলার এরকম দিতেছে। আর আরও মেশিন আছে, যেমন কি এই যে একটা মেশিন আছে এখানে, এটা আপনাকে পার ডে দু ডলার তিন ডলার দিতেছে। এগুলো এত এখন আগে অনেক বেশি ছিল, এখন কম দিতেছে। এখানে একটা আছে এস নাইনটিন কে প্রো, এটা দিতেছে বর্তমানে আপনার সাত ডলার আট ডলার। আর আমি আপনাদের আমি আপনাদেরকে বর্তমানে মার্কেটে এই সবচাইতে হাই যে মেশিনটা আছে, যেটা আপনার এই পঞ্চাশ ডলারের মতো দিতেছে, চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ ডলার দিতেছে, ওই মেশিনটা দেখাচ্ছি।
চল্লিশ ডলার, পাঁচচল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, এটা এরকম দিতেছে। সর্বনিম্ন চল্লিশ দিবে, সর্বোচ্চ আরও উপরে পঞ্চাশের উপরেও দেয়। বিটকয়েনের রেট যখন হাই হয়ে যায় তখন ওই হিসাবে। এটা হচ্ছে অ্যান্টি মাইনার, হ্যাঁ, এল নাইন। বর্তমানে এটার প্রাইস চলতেছে পঞ্চাশ হাজার দেরাম সামথিং, আপনার একটু বেশ এবং কম এরকম আর কি, বেশি কম এর মাঝেই। এটা এটা হচ্ছে ওয়েস্ট মাইনার, ওয়েস্ট মাইনার। হ্যাঁ, এই মেশিনটা আপনার দীর্ঘস্থায়ী, তবে এটার পার্টস একটু অ্যাভেলেবেল কম, তার কারণে এটা মানুষ কম কিনে। এটাও বিটকয়েন তৈরি করে। হ্যাঁ, তো এই যে আমি আপনাদেরকে মেশিনগুলো দেখাইলাম, এই মেশিনগুলা আপনারা চালু করে এগুলোর মাধ্যমে টাকা বানাইতে পারেন। আসলে এটা আপনার কোনো এত বেশি মানে প্যারেশানি কিছু নাই, বেশি খাটতেও হয় না। আপনি একটা মেশিন কিনে চালু করে রাখলেন, আপনার মোবাইলে একটা ওয়েবসাইট চালু করে দেওয়া হবে, একটা ওয়েবসাইট খুলবেন, আপনার নামে একটা ওয়েবসাইট থাকবে, আপনার সব টাকা আপনার ওই ওয়েবসাইট অ্যাকাউন্টে জমা হবে। ওইখানে একটা অ্যাকাউন্ট থাকবে, ওই অ্যাকাউন্টে জমা হবে ওই সিস্টেমের। আপনার টাকা আপনি নিজে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি উইথড্র করতে পারবেন। আপনি দেখতে পারবেন আপনার মেশিনটা কেমন চলতেছে না বন্ধ আছে, কি হইতেছে, কিভাবে আছে, মেশিনটার কোনো সমস্যা হচ্ছে কি না, রানিং রানিং আছে কি না, এগুলো আপনি আপনার অনলাইনে চেক করতে পারেন। কারণ যতক্ষণ চালু থাকবে ততক্ষণ আপনার মোবাইলে এটার আপনার ইয়ে দেখাবে যে আপনার মেশিন চলতেছে। যখন আপনি ওয়েবসাইটে ঢুকবেন আপনি দেখবেন আপনার মেশিনটা রানিং আছে। যখন মেশিনটা বন্ধ থাকবে তখন আপনার ওয়েবসাইট থেকে মেশিনটা বন্ধ, মানে আপনার লগটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি ওয়েবসাইটে ঢুকে দেখবেন যে আপনার লগটা রেড কালার হয়ে আছে। তখন আপনি বলতে পারবেন যে আমার মেশিনটা বন্ধ। তখন যে যারা এখানে চালাইতেছেন তাকে আপনি ফোন করে জানতে পারেন যে ভাই আমার মেশিনটা কেন বন্ধ। হ্যাঁ, আর এটা সার্ভিসিং আসলে বেশি হয় না, এত বেশি খরচ আসে না। আপনার এই দুই তিনশো দেরাম, চার পাঁচশো দেরাম, এটা মেশিনের উপর ডিপেন্ড করে। মেশিন যত দামি টাকাও তত বেশি দেয়, সার্ভিসিং খরচ তত একটু বাড়ে, এই আর কি। চার পাঁচশো সাত আটশো মেশিন অনুযায়ী মেশিনের দাম। একটা আমি আপনাদের এখানে আরেকটা মেশিন দেখাইতে পারতাম, আমার কাছে আছে, ওটা এল সেভেন, ওটা বিশ ডলার দিতেছে। হ্যাঁ, সর্বনিম্ন বিশ ডলার দিতেছে, সর্বোচ্চ বাইশ তেইশ ডলার, তিরিশ ডলার, বত্রিশ ডলার পর্যন্ত উঠছে দিতেছে, সর্বনিম্ন বিশ ডলার আর কি। ওটা আপনি যেটা বলছি বর্তমানে প্রায় আঠাশ হাজার দেরাম দাম ওটা। তো আপনারা যারা বাংলাদেশে আছেন তারা বলতে পারেন যে ভাই আমরা এটা সম্পর্কে জানি, লাভ কি, আমরা এটা কি করে করব। হ্যাঁ, আপনাদের জন্য লাভ আছে, আপনারা করতে পারেন। আপনারা করতে পারেন এইভাবে, আপনাদের যদি বিশ্বস্ত আপনজন, যাকে বিশ্বাস করা যায় এরকম কোনো লোক যদি আপনাদের আরব আমিরাতে, তারপরে আপনার এই যে কাতারে আছে, কাতার, আরব আমিরাত, তারপরে আপনার এই ইউরোপেও আছে, ইউরোপেও চলতেছে। হ্যাঁ, তো ওইসব জায়গায় যদি লোক থাকে, আপনি তাকে বলতে পারেন যে ভাই দেখ আমার একটা মেশিন চালু কর, আমার নামে একটা মেশিন কিন, আমি টাকা দিতেছি, তুই আমার ওয়েবসাইট খুলে আমার এখানে আমার দিয়ে দে, তুই শুধু আমার মেশিনটাতে একটু দেখাশোনা করবি, কখনো সমস্যা হলে একটু আমার একটা একটু হেল্প করবি বাস। সে যদি আপনার বিশ্বস্ত লোক হয়, হ্যাঁ, তাইলে মনে করেন তার মাধ্যমে আপনি একটা মেশিন কিনে লাগাইতে পারেন। তার মাধ্যমে একটা মেশিন কিনে লাগাই আপনি আপনার নামে যখন মেশিনটা কিনবেন, ওই কোম্পানির থেকে আপনার নাম ওয়েবসাইট খুলে দেওয়া হবে, ওখানে যে ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ওই ওয়েবসাইটটা আপনি আপনার মোবাইলে ইনস্টল করলে আপনি পিনকোড পাসওয়ার্ড আপনি আপনার মতো করে সাজাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেটা আপনার ইচ্ছা, সেটা তো আপনি বুঝবেন যে আমি পিনকোড চেঞ্জ করে ফেলবো যেহেতু কেউ ঢুকতে না পারে। ব্যাস পিনকোড চেঞ্জ করে আপনি আপনার ওয়েবসাইটে চালাইলেন, ইয়ে করলেন, আপনি দেখাশোনা করলেন। শুধু ওই লোকটা কখনো যদি সমস্যা হয় যাইলে আপনি বললেন যে ভাই আমার মেশিনটা সমস্যা হয়েছে, একটু এখানে পৌঁছায় দিই, তখন আপনি ওইখানে পৌঁছায় দিতে পারেন। আবার যারা যাদের আন্ডারে চলবে, যাদের ফার্মে চলবে, হ্যাঁ, ওরাও আপনার ওই এই দায়িত্বগুলো নেয় যে ভাই ঠিক আছে আমরা চালু করবো, আমরা ইয়ে করবো। আর এখানে মনে করেন মেশিনটা চুরি হওয়ার মতো ওরকম এত বেশি চান্স নাই যে আমি দেশে আমি নাই আমার মেশিনটা চুরি হইতে পারে। যার এখানে চালাইবেন তার এখানে আপনার মেশিনটা মেশিন আপনি বাংলাদেশে এখানে না, এরকম ওকে এরকম কিছু বলারও দরকার নাই। আপনার যে প্রতিনিধি আছে, আপনার যে ভাই বন্ধু আছে, তাদেরকে বলবেন যে এটা আমার মেশিন, আমি তোদের এখানে চালাইতেছি, মাসে মাসে তোরা আমার হিসাব থেকে টাকা কাটিয়ে নিবি, সমস্যা নাই, আমাকে জানাইবি তোদের মাসে মাসে টাকা পেয়ে আমি করবো, ব্যাস এটাই হলো এনাফ। যারা এখানে চালাবেন, এখানে আরব আমিরাতে অহরহ ফার্ম তৈরি হইতেছে বর্তমানে, অহরহ ফার্ম তৈরি হইতেছে, যেখানে আপনার এরকম ফার্ম তৈরি করে করে বানা দিতেছে। এই ব্যবসাটা এখন আরব আমিরাতে অনেক জনপ্রিয়তা হইতেছে। আরব আমিরাতের এখন মনে হচ্ছে একশোতে আশি পার্সেন্ট আরবির ঘরে এই মেশিনটা আছে, একশোতে আশি পার্সেন্ট। মাঝরাতে নিজের ঘরে যে যেখান দিয়ে একটু সিস্টেম পাইতেছে এক দুইটা মেশিন লাগাইতেছে, যে যেখান দিয়ে একটা সিস্টেম পাইতেছে এক দুইটা মেশিন লাগাইতেছে আরবির ঘরে। হ্যাঁ, আরবিরা, কারণ ওদের কাছে টাকা আছে। এই যে আমি যে অনলাইন অনলাইন মেশিনগুলো দেখলাম, এগুলো আমার এখানে সার্ভিসিংয়ের জন্য আসছে। হ্যাঁ, এটা একটা আরবির, ওর আশিটা মেশিন আছে ওর বাড়িতে, ওর বাড়িতে এর ঘরের পাশে সে একটা রুম করে রাখছে, ওই রুমের মধ্যে সে এক রুমে আশিটা মেশিন চালাইতেছে। সে মেশিনটা আপনার এই তার প্রত্যেকটা মেশিন প্রায় এল নাইন আর এল সেভেন, যেটা ওই এল সেভেন যেটা বলছি আপনার তিরিশ ডলার বিশ ডলার, সর্বনিম্ন বিশ ডলার দিতেছে, আর এটা সর্বোচ্চ পঞ্চাশ পঞ্চান্ন ডলার দিতেছে, সর্বনিম্ন চল্লিশ ডলার এল নাইন। এই দুইটা মেশিনই তার কাছে বেশি, অন্য মেশিন তার কাছে নাই। তো চিন্তা করেন সে কত টাকা ইনভেস্ট করে রাখছে। হ্যাঁ, আমার এখানে একটা কাস্টমার আসে, ও বলতেছে ও ইলন মাস্কের যে টেসলা গাড়িটা ব্যাটারি চার্জে চলে, বর্তমানে অনেক হাই রেট, ওই গাড়িটা সে এই মেশিনের টাকা দিয়ে কিনছে, এই মেশিন চালাইয়া। সে বলতেছে, সে বলতে আমি এই মেশিনের টাকায় আমি গাড়িটা কিনছি, আমি এই মেশিনের টাকায় আরও অনেক কিছু করছি। সে কিন্তু বলদিয়া, সে বলদিয়া চাকরি করে।
সে বলদিয়া চাকরি করে। আর বেশিরভাগই এই দেশে যারা আছে ওরা বেশিরভাগই এগুলো পুলিশের চাকরি করে, বেশিরভাগই এরা ডিফেন্সে আছে, পুলিশে। হ্যাঁ, পুলিশে, বলদিয়া, আপনার সিআইডি। আমাদের এখানে অনেক কাস্টমার আছে, শতকরা আমাদের এইটি পার্সেন্ট কাস্টমারই এরকম বলদিয়া, পুলিশ, সিআইডি, এইগুলা এরা আমাদের লোকাল কাস্টমারগুলা বেশিরভাগ এগুলা। আর যারা আন্তর্জাতিক কাস্টমার আছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল কাস্টমার, এখানে আমেরিকা থেকে, লন্ডন থেকে, কানাডা থেকে দুবাইতে আসি এসে এই ব্যবসাটা, এই এটা ব্যবসাটা করতেছে লোকেরা, মানে ওই ওই দেশের লোকেরা। দুবাইতে এটার মানে এটা ভালো, বিদ্যুতিক চাহিদাটা ভালো, খরচটা কম হয়, যার কারণে। বাংলাদেশে এক লোক আছে, ওনার আমেরিকান পাসপোর্ট আছে, উনি আমেরিকা থেকে এখানে চলে আসছে এই ব্যবসাটা করার জন্য। ওনার ফুল ফ্যামিলি এখানে নিয়ে আসছে, উনি আমেরিকা শুধু আসা যাওয়া করে। হ্যাঁ, উনি ওনার কাছে প্রায় চারশো মেশিন আছে। চারশো মেশিন, আবার চিন্তা করেন উনি পার ডে কত টাকা ইনকাম করতেছে। আরেকটা কোম্পানি আছে আপনার এই লন্ডনে, ওর বাড়ি হচ্ছে লন্ডন, হ্যাঁ, ইংল্যান্ডের ইংল্যান্ডে। ও আপনার এখানে আমি তার একটা একটা ফার্মে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। ওই একটা ফার্মে তার একটা মানে মেশিন, আমি একসাথে বারোশো মেশিন চলতেছে তার নাকি এরকম আটটা ফার্ম আছে পুরো আরব আমিরাতে, আটটা ফার্ম। তাহলে চিন্তা করেন সে পার ডে কত টাকা ইনকাম করতেছে। সে আটটা ফার্মের মধ্যে সে বলতেছে তার নিজস্ব মেশিন চলতেছে তিনটা ফার্মে, বাকি পাঁচটা ফার্মে তার নিজস্ব মেশিন কম ভাড়া দিয়ে দিতেছে, ভাড়া দিতেছে। তাহলে তার সব দিক থেকে টাকা আসতেছে। আমি চিন্তা করছি সে অন্তত পার ডে বাংলার এক কোটি টাকা ইনকাম করতেছে পার ডে, তার শুধু মেশিন দিয়ে, যেগুলো বানা চলতেছে ওগুলো বাদে। তো এই মেশিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ, আস্তে আস্তে সব ধারণা দেবো। হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে এখন শর্ট টাইম ধারণা দিলাম। দেখেন অনলাইনে এটা নিয়ে ঘাটাঘাটি করেন, বোঝেন, ব্যবসায় নামেন। আশা করি টাকা বানানোর মেশিনটায় আপনাদের উপকার হবে। আর আমিও আপনাদেরকে এরকম ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিও জলদি তাড়াতাড়ি পাওয়ার জন্য বেল আইকনটা একটা চাপ দিয়ে রাখবেন, এই আশা করি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।